এই প্রথমবার ট্রাই করলাম বাঁশের মিট বক্স। তোমরা কি ভিডিওটা দেখবে না? আসসালামু আলাইকুম অনলাইন দর্শক, it's me Farju Afaa vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। শুকুর আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। শনির আখড়াতে প্রথমবারের মতো বাঁশের মিট বক্স পাওয়া যায়। তো আমি যেদিন গিয়েছিলাম সেদিনই তারা নতুন স্টল আর কি ওপেন করছে। তো আমি যাচ্ছি, আমার চোখে পড়ে গেল জিনিসটা কি। এমনি তো ভিডিওতে দেখি, কখন ট্রাই করা হয়নি, যেটা সত্যি কথা। আমার চোখের সামনে তৈরি করা হচ্ছে, কি দিল না দিল সবকিছু দেখতে পারতাছি। অনেকে বলে আলুর বাঁশের বক্স। তো এখানে আমি দেখলাম চারটা চিকেন বল দিল, সসেজ দিল, আর হচ্ছে দুইটা না জানি একটা বোনলেস দিল। আর ইনারা নতুন তো, তাই তাদের কাছে আনিজি লাগতাছে, এতটা চালু না। কিন্তু এটা অনেক দিনের আগের ভিডিও, মেবি তারা এখন চালু হয়ে গেছে, এখন অনেক কাস্টমার হ্যান্ডেল করতে পারতাছে। আর শনির আখড়া একটা গ্রুপ আছে, ওই গ্রুপে যদি চোখ রাখেন শত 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 অফার পাবেন খাবারের।
অল্প দেন। এটা কি আচার? নাগা আচার। ওই ভাইয়াটাকে চেনা চেনা লাগে, চেনা চেনা লাগে।
meat box, meat box বাঁশের মিট বক্স, বাঁশের মধ্যে meat box.
মিট বক্সটার দাম ছিল মাত্র দেড়শো টাকা।
তুমি ট্রাই করো, ই করো, চামচ দাও, উঠাও উঠাও উঠাও, সাবধানে।
তো আমি একটু খেয়ে দেখি, সেদিন একটু অসুস্থ ছিলাম, হুট করে যাওয়া আর কি, একটু মাঞ্জা মেরে যেতে পারিনি। তো যাই হোক, কথা হচ্ছে যে সব কিছুই ঠিক ছিল, টেস্ট ভালোই ছিল, কিন্তু তাদের মানে একটু আরেকটু পাকাপোক্ত হওয়া দরকার। যেমন তারা যে চিজটা দিছে সেটা ভালো করে হিট করতে পারেনি। আর মূল যেই কথাটা সেটা হচ্ছে বাঁশটা যদি আরেকটু ছোট হয় তাহলে খেতেও সুবিধা হবে, আর হচ্ছে দেখতে অনেকটা ভালো লাগবে। বাঁশটা এতটাই লম্বা যে লাস্টের যে খাবারটা সেটা লাইট মেরে খুঁজে খুঁজে বের করে খেতে হয়। আর বর্তমান বাজারে যেই দাম সেই অনুযায়ী তারা খুবই কম দামে মিট বক্সটা সেল করতেছে। তো সব কিছুই ভালো লাগছে, পরিমাণটাও ভালো ছিল, শুধু একটু তাদের খাবার টেস্টটা বাড়াতে হবে।
সামনে থেকে, হ্যাঁ। সেম।